আসসালামু আলাইকুম। প্লাম্বারের কাজে বেতন কত এবং আপনি কত টাকা মাসিক ইনকাম করতে পারবেন এবং কাজ কেমন, আজকে ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন, আপনি যদি আরব দেশগুলোতে আসেন, আমি আপনাদেরকে আরব দেশ সম্পর্কে বলতেছি, আরব দেশের বাহিরে ওই দেশগুলো সম্পর্কে আমি জানি না, সেজন্য ওই দেশ সম্পর্কে বলবো না। তো আপনি যদি আরব দেশে আসেন তাহলে আপনি মোটামুটি 1400 থেকে 1500 রিয়াল এরকম স্যালারি পেতে পারেন। তারপরে আপনি যদি দেখা গেল সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আরও বেশি পেতে পারেন, কমও পেতে পারেন, বা ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে ওভারটাইম সহ আরও বেশি পেতে পারেন। তবে আপনি খেয়ে দিয়ে মোটামুটি আনুমানিক 40 বা আপনি 35 এরকম পাঠাইতে পারবেন টাকা, 40-35 হাজার টাকা এরকম পাঠাইতে পারবেন মাসিক। তবে প্লাম্বারের কাজটা একটু সহজ। সহজ বলতে আপনার এই কাজে ওজনে কোনো কিছু উপরে তুলতে হবে না, তারপরে আপনার এরকম কোনো ইয়াও নাই, মানে কষ্টও নাই। তো প্লাম্বারের কাজে কিন্তু টাকা আছে। তো বিশেষ করে যারা টেকনিক্যাল বিষয়ে ঢুকেন, টেকনিক্যাল বিষয় বলতে টেকনিশিয়ান যেগুলো আপনার বিভিন্ন রকম কাজ জানেন, যেমন প্লাস্টার, তারপরে টাইলস, তারপরে কারেন্টের কাজ, তো এই কাজে না প্রচুর বেতন এই আরব দেশে। তো আপনি যদি লেবারের বিষয়ে আসেন তাহলে আমি আশা করবো যে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না। তবে আপনি যদি আসেন তাহলে আপনি ওই যে কোনো কাজ শিক্ষা যদি আসেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন আপনি, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তা আপনি যদি আরব দেশে আসেন অবশ্যই যে কোনো কাজ শিখে আসবেন, প্লাম্বারের কাজ হোক, মানে আপনি যে কাজে দক্ষ বা আপনি কোনো দক্ষ নাই, আপনি যদি মনে করেন টাকা ইনকাম করতে চান তাহলে যে কোনো কাজ শিখে আসবেন। আপনি যে কাজ জানেন ওই কাজে আসবেন। আর আপনি এক্সাম্পল আপনি কোনো কাজই জানেন না, তাহলে কিন্তু আপনি এই লেবার বিষয়ে আসবেন না, আমি সোজা বলে দিই। আপনারা যে কোনো কাজ শিখবেন, কাজ শেখার পর আপনি আরব দেশে আসবেন, মোটামুটি আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার অনেক চাহিদা থাকবে। ধন্যবাদ।